যেমনটা তোমরা সবাই জানো যে এর আগে 3-4 দিন আগে হয়তো আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমাদের চ্যানেলের ফার্স্ট কোনো বইয়ের গিভঅ্যাওয়ে কন্টেস্ট হচ্ছিল। আর তারপর আমি বলেছি যেহেতু অনেক ভালো সাড়া পেয়েছি তো আমি ধীরে ধীরে এরকম গিভঅ্যাওয়ে কিন্তু আরও করতে থাকবো। তো এইটা ছিল বই, এটা সেই ভিডিওটা ছিল 2022-এর গ্রুপ ডির যে সলভ পেপার কিরানের, সেইটা কিন্তু আমরা গিভঅ্যাওয়ে করছিলাম। তো এইবার দেখে নিই কে উইনার। তার আগে দেখো ম্যাথ আর রিজনিং অনলাইন অফলাইনে পড়তে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। আর এটা আমাদের অ্যাপ, এটা অবশ্যই তোমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিও। তোমরা যদি এখনও Score Booster AB আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা টেলিগ্রামে এই দুটো চ্যানেল ও গ্রুপের সঙ্গে না জুড়ে থাকো তাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করছো, অবশ্যই একবার জয়েন করে নিও। দেখো যাওয়ার আগে আমরা আগে দেখে নিই, এটা হচ্ছে মোস্ট ফানিয়েস্ট, মানে যদি ফানিয়েস্ট কোনো কমেন্ট হয় সেগুলো হচ্ছে এইটা। সুমন ভৌমিক বলছে আইটিআই রাখা উচিত কারণ আমি আইটিআই করছি। মানে যারা জানছো এই ভিডিওটা প্রথম দেখছো সেখানে কারণ ছিল যে আইটিআই রাখা উচিত কি উচিত না গ্রুপ ডিতে। একইভাবে নিশেন্দু বলছে আইটিআই রাখা উচিত না কারণ আমি আইটিআই করিনি। তো এটা হচ্ছে সেই কী বলে ওই কথাটা, আগ লাগি বস্তি মে হাম হামারি মাস্তি মে। তো এরা হচ্ছে সেরকম ব্যাপার যে কন্টেস্ট টন্টেস্টে আমার নিয়ে ইন্টারেস্ট নেই, আমি এমন কমেন্ট করবো যে সবাই লাইক দিয়ে যাবে। এই কমেন্টগুলোতে প্রচুর লাইক হয়েছিল। ওকে, নেক্সট হচ্ছে এটা সবচেয়ে বেশি ক্রিয়েটিভ কমেন্ট, এটা করেছে KMAGI 50, একবার তোমরা পড়ে নিও এগুলো। এটা হচ্ছে এরা সেই গ্রুপে অ্যাওয়ার্ড পেয়েছে যে কন হে ইয়ে লোক কাহা সে আতে হে, ঠিক আছে। ওকে, তো নেক্সট দেখো এবার একটা খুব ভালো কমেন্ট যেটা করেছে সৌরভ সেন। এবার এইটা ফার্স্ট উইনার হতেই পারতো যদি না আমি কোনো লিমিটেশান দিয়ে দিতাম। যেহেতু আমি 15 লাইনের লিমিটেশান দিয়ে দিয়েছি তাই এটা আমার সবচেয়ে পছন্দের কমেন্ট হওয়া সত্ত্বেও আমি সৌরভকে এই বইটা দিতে পারছি না, তার কারণ লিমিটেশান 15 লাইন। এবার আমি তোমাকে দিলে অনেকে বলতেই পারে তাহলে আমি আরও বেশি লিখতে পারতাম, 15 লাইন লিমিটেশান বলে কিন্তু আমি লিখতে পারিনি। ওকে, তাই এর থেকে বোঝা যায় তুমি কিন্তু সবসময় বড় হলেও হবে না, তোমাকে যেটা বলা হয়েছে তার মধ্যে সংক্ষিপ্ত অ্যান্সার তোমাকে দিতে হবে। এটা আমাদের ফর্মার এসএসসি অফিসিয়াল সৌভিক পাতি, সেই দাদার খুব ভালো কমেন্ট করেছিল। বা দাদা তো নিশ্চয়ই কন্টেস্টে নেই, দাদা কেন রাখা উচিত এবং কেন রাখা উচিত না, কি উচিত কি না উচিত, কি রিফরমেশন দরকার, সেগুলো কিন্তু কমেন্টে বলেছিল, তোমরা অবশ্যই দেখতে পারো। নেক্সট এ মিস্টার লুজার বলে একজন আছে যে খুব ভালো কমেন্ট করেছে যে গ্রুপ ডির জন্য 10 পাস করলে সাধারণত কী কী কাজ করতে হয়, আর সাধারণ যেগুলো মানে সেগুলোর জন্য আইটিআই রাখো, আর যেগুলো নেই স্কিল সেগুলোর জন্য না রাখলেও চলবে। তো এইটা হচ্ছে আমি যদি এটা আমার 3 নম্বর কমেন্ট, তুমি হচ্ছে থার্ড। ওকে, এবার আমি বলেছিলাম যে মোস্ট লাইক হলে আমি তাকে উইনার দেবো। এবার তারপরেও বলেছিলাম যদি আমার একটা কমেন্ট এত ভালো লাইক মানে লাগে যে যেটা বাকিদের থেকে মোস্ট লাইক না পেলেও আমার সেটা ভালো লাগে, তো আমি তাকে উইনার করব। তো এটা হচ্ছে ইন্সপেক্টর দীপু, তো এর 98টা লাইক পড়েছে, এই কিন্তু আমার স্টুডেন্ট, তো তাও এ পাচ্ছে না, তার কারণ এইটা কোনো না কোনো মতে একটু খাটো লাগছে, তো এর র্যাঙ্ক হচ্ছে সেকেন্ড। আর এবার আমি একজনের কমেন্ট আমার ভালো লেগেছে, তো তার জন্য কিন্তু আমি একে ছেড়ে আমি যেটা বলেছিলাম যে যদি আমার কোনো কমেন্ট ভালো লাগে আমি কিন্তু সেটাই চলে যাব। তো এই কমেন্টে সবচেয়ে বেশি লাইক পাওয়া সত্ত্বেও একটা কমেন্ট আমার এত ভালো লেগেছে তাকে আমি উইনার ঘোষণা করছি। তো সেইটা হয়ে যাচ্ছে এইটা রঞ্জিত 12345N, যে হচ্ছে উইনার উইনার চিকেন ডিনার। তো সে বলছে যারা ITI pass করেছে তারা হয়তো মাধ্যমিকে খুব ভালো নাম্বার পেয়েছে, পেয়ে কলেজ থেকে, সরকারি কলেজ থেকে করেছে, অথবা অর্থনৈতিক অবস্থা ভালো তাই জন্য প্রাইভেট কলেজ থেকে করেছে। কিন্তু যারা 10 পাস হয়তো অনেকেই মাধ্যমিকে ভালো ফল করতে পারেনি, তাই সরকারি কলেজ থেকে ITIও করতে পারেনি, আর পারিবারিক অর্থনৈতিক অবস্থা খারাপ তাই প্রাইভেট কলেজ থেকেও করতে পারিনি। আমরা কি করব? আমাদের কি 10 পাসে চাকরি করার কোনো অধিকার নেই? হ্যাঁ, যারা ITI করেছো, বিভিন্ন যন্ত্রপাতির নাম জানো, বিভিন্ন টেকনিক্যাল নলেজ আছে, কিন্তু বিগত বছরগুলোতে 10 পাসে চাকরি করেছিল, তাহলে আমরা কেন পারবো না? তো এইটা আমার মনে হলো একটু যুক্তিযুক্ত, যেখানে যে হ্যাঁকে সাপোর্ট করে বলছে রঞ্জিত রয় 10 পাস, তো এটা হচ্ছে আমাদের উইনার। এবার এই বইটা সে কী করে পাবে, তো তার জন্য তাকে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। মানে আশা করি সে দেখার অবশ্যই ইয়েতেই আছে। তো তোমরা কিন্তু যেহেতু তিনজনেই ছেলে, তো আশা করি তোমাদের মানে মোবাইল নাম্বার শেয়ার করতে কোনো অসুবিধা হওয়ার কথা না। তো এই কমেন্টের মানে তোমার নিজের কমেন্টের, এই ভিডিওর কমেন্টে না, কিন্তু প্রিভিয়াস ভিডিওর কমেন্টে, মানে যেটা আমাদের গিভ অ্যাওয়ে ভিডিও ছিল, এই ভিডিওর কমেন্টে গিয়ে তোমার মোবাইল নাম্বারটা ড্রপ করে দেবে, আমরা সেইটা দিয়ে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেব। তুমি যদি মোবাইল নাম্বার ড্রপ করতে না চাও, টেলিগ্রাম আইডি দিতে পারো, বা তোমার মেল আইডি যা খুশি দিও, যে কোনো একটা দিয়ে তোমাকে যেন কন্ট্যাক্ট করা যায়। মোবাইল নাম্বারটা অবশ্যই তুমি ওখানে দিয়ে দিও। মোবাইল নাম্বার আশা করি দেওয়া যায়। যদি মোবাইল নাম্বার তুমি ওখানে একান্তই দিতে না পারো, যদি মানে দেখা যায় যে মোবাইল নাম্বার দেওয়া যাচ্ছে না, তুমি আমার সঙ্গে তোমার যে বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা গ্রুপ আছে সেখানে তুমি জয়েন করে অবশ্যই আমাকে SMS করে দিও যে দাদা আমি রঞ্জিত, আমি এই কমেন্টটা করেছিলাম, আমি কন্ট্যাক্ট করছি। আর এইবার এটার টাইম কিন্তু ভিডিওটা পাবলিশ হওয়ার পর 48 আওয়ার্স, তার মাঝে যদি আমার কাছে তোমার তরফ থেকে কোনোভাবে যোগাযোগ না হয়, তাহলে যে সেকেন্ড পজিশানে আছে সে পেয়ে যাবে। সেকেন্ড পজিশানের কাছেও আছে 48 আওয়ার, সেও যদি যোগাযোগ না করে তাহলে যে থার্ড পজিশানে আছে সে পেয়ে যাবে। আর কেউই যদি যোগাযোগ না করে তাহলে কিছু করার নেই, তাহলে দেখা যাবে কী করবে। আশা করি এদের তিনজনের মধ্যে কেউ না কেউ যোগাযোগ অবশ্যই করে নেবে। আর এরা কেউ যদি তোমার পরিচিত হয়ে থাকে তাদেরকে অবশ্যই বলে দিও, তারা যদি ভিডিওটা না দেখে যে একবার যোগাযোগ করে নিতে, তারপর আমাদের এখান থেকে ভিডিওটা পার্সেল করে দেওয়া হবে, সরি ভিডিওটা পার্সেল না, বইটা পার্সেল করে দেওয়া হবে। উইদিন 7 ডেজ আর 7 to 10 ডেজের মধ্যে তোমার কাছে এই বইটা ডেলিভার হয়ে যাবে। চলো আজকের ভিডিও অবধি থাকছে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।